চল আগানো যাক।
দীপঙ্কর, এই জায়গাটার নাম কি রে?
এই জায়গাটা হচ্ছে গরম নদী বলে, গরম নদী।
গরম নদী, তাই তো? আচ্ছা,
আর এই গরম নদীটা এই দিক দিয়ে গেল, তারপর এই দিক দিয়ে যাবে, গিয়ে সামনে একদম সুন্দর চেহারাটা পাবো আর কি আমরা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমাদের সাথে অসীম নাথও আছে। আমরা চলে এসেছি গরম নদীর পাড়ে। সত্যি কথা বলতে এই যে নৌকাটা, এই নৌকাটা এখন তো প্রায় সত্যি কথা বলতে মানে ডেবে বসে আছে, মানে বালি মাটি পড়ে সব নৌকা প্রায় ডুবতে বসেছে।
এখানকার দেখার বিষয়,
যাই হোক, আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিচ্ছি, এই জায়গাটা একটু দেখানো হয়ে যাক। দেখুন কত বড় চর, তার মাঝখানে মাঝখানে সবাই কিছু কিছু করে ফসল করে আবার সেটা করার চেষ্টা করছে। মানে শ্যাওলা পড়ে নদীর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পাশটাও দেখে নিন, ওপাশে একটা সুন্দর বাঁশের ব্রিজও রয়েছে।
চল ব্রিজটা তো পার করতে হবে।
একদম দেখুন, এটাও গরম নদীর অংশ। আমরা একটু আগেই নৌকাতে যে ছবিগুলো তুলে আসলাম, সেই গরম নদী কিন্তু এপারেও চলে এসছে। আমরা বাইকে করে তিনজন বেরিয়ে এসেছি, আমি, দীপঙ্কর দেবনাথ এবং অসীম নাথ। আসলে আমাদের ভিডিওগুলো হয়েই যায় এভাবেই, আধ ঘন্টার জন্য বেরোলেও অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় আমরা পৌঁছে যাই। এটাই হচ্ছে আমাদের ডুয়ার্স। এই জন্য ডুয়ার্স সবসময়ই মোহময়ী।
যখন পুজোর সময় আসে তখন এই নদীটি তার চারপাশে সুন্দর কাশফুলে ভরা। এখন এই নদীর চেহারা এরকমই হয়ে গেছে, বুঝতেই পারছেন। নদীর ওপার, সামনে এখানে কিছুটা জল থাকলেও ওপারটায় প্রায় রঙিন। রঙিন বলতে ওটা কিন্তু শ্যাওলা। যাই হোক, আমরা আজকের ঘোরাটা এই নদীর চারপাশ দিয়েই করছি। রৌদ্রোজ্জ্বল দিন, শীতকালীন। আবার পরে দেখা হচ্ছে।
আমরা চলেছি গরম নদীর পাশ দিয়ে, একটু গরম নদীর প্রকৃতি অনুভব করছি। রাস্তাগুলো যথেষ্ট উঁচু নিচু, যার জন্য ছবিটা একটু খারাপ আসতেই পারে। তবে শীতকাল চলাতে নদীতে জল কম। সত্যি রাস্তা
হুম
রাস্তা এই কুকুরটাকে যদি নেওয়া যায় তো দাঁড়াই নিব নাকি একটা স্টিল? হুম, না তুমি, আমি দাঁড়াই যাচ্ছি, তুমি কুকুরটাকে জুম করবা, আবার জুম আউট করবা
ভিডিওটা
ভিডিওটাকে। হ্যাঁ, না এই কুকুরটাকে, এই যে কুকুরটাকে নাও, এই যে।
বড় হয়ে গেল না ফুচকা?
ও গৌতম কিছু বলবি না? বলে তো তাহলে তুমি সুন্দর হতো।
কি দেখছেন আপনারা? কি ভাজা হচ্ছে? লোকজন কি চিনতে পারছেন? ফুচকা, ফুচকা এত খান তবুও চিনতে পারলেন না? হায় রে, পরবর্তী চলে আসুন ফুচকা খেতে। আমরা যদিও চলেই এসেছি। এখানে চাটা দারুণ পাওয়া যায়, সাথে নিমকি ভাজা ফ্রেশ, আর একটু আগে গরম গরম খুরমা, যদিও সেটা এখনও রসে ছাড়া হয়নি। যাই হোক, একদম রেডি হয়ে গেল। আর এই দেখে নিন গরম গরম খুরমা।